40 piece item free, 40 piece.
40 piece। কিরে ভাই,
আরো 30 পিসের একটা গিফট বক্স আছে, ওইটাও দিয়ে দিব আমরা, এটা বাস্তবে দিয়ে দিব সরাসরি।
এটা কি মুখে মুখে দিবেন? বাস্তবে দিবেন তো?
হ্যাঁ, 40টা আইটেম না দিলে আপনারা নিবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি আন্তর্জাতিক বানিজ্য মেলা 2024 NOVA ELECTRONICS। আমাদের সঙ্গে বরাবরের মতো আছে আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনারা তো বাণিজ্য মেলায় অনেক অফার নিয়ে আসছেন। এখানে একটা দেখা যাচ্ছে একটি কিনলে 10টি ফ্রি, আসলে এর রহস্য কি একটু বলবেন কি?
এটা তো আসলে এই বাণিজ্য মেলাটা, যেটা এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, এটা আমাদের 2024-এ একেবারে ফার্স্ট একটা ওপেনিং হয়েছে মেলাটা। তো মেলা উপলক্ষে আমাদের শোরুমের সৌজন্যে আমরা 10 জনকে দিতেছি অফারটা, প্রতিদিন 10 জনকে দিতেছি। এটা হচ্ছে এখান থেকে ওয়াশিং মেশিন কিনতে হবে।
ওয়াশিং মেশিন,
ওয়াশিং মেশিন কিনলে আপনি এখানে লেখা দেখছেন 10টি আইটেম।
মানে ওয়াশিং মেশিন কিনলে 10টি আইটেম।
জি, 10টি আইটেমের বাইরে আরো আছে কিন্তু ভাই, আর টোটালি হলো 40 piece item gift, 40 piece item gift.
আরো আছে ভাই, 40 piece,
আসলে এটা ফ্রি না, এটা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এটা জাস্ট আকর্ষণের জন্য আমরা ফ্রিটা উল্লেখ করি, মূলত জিনিসটা হলো একটা প্যাকেজ।
আচ্ছা আলামিন ভাই, কত টাকার প্যাকেজের সাথে 10টি ফ্রি?
আমি প্রাইসটা সবকিছু বলে দিব, একটু ওয়াশিং মেশিনটা দেখাই আগে।
আচ্ছা, ওয়াশিং মেশিন কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ডের, প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানি।
ইংল্যান্ডের,
এটা আছে ডেজনি ইটালিয়ান কোম্পানি, জি ইটালিয়ান কোম্পানি।
ইটালিয়ান কোম্পানি।
তো এটা কিন্তু এখানে সাইজ আছে আমাদের কাছে। এটা হলো 11 KG, 11 KG analogue model.
11 KG, Analogue model.
এটা হচ্ছে 11 কেজি, এটা অ্যানালগ মডেল, অ্যানালগ মডেল।
এটা অ্যানালগ মডেল,
তো আমি দুইটার প্রাইস আমি বলে দিব। এগুলোর ভিতরে হচ্ছে সম্পূর্ণ স্টিল। এই যে ভিতরটা দেখেন কত বড়, আস্ত কম্বল, একেবারে আস্ত কম্বল কিন্তু ওয়াশ করতে পারবেন।
মানে আস্ত কম্বল ওয়াশ করা যাবে,
আস্ত কম্বল ওয়াশ করবেন, আবার এখানে শুকাবেন। এই যে জি জি এখানে শুকানো যাবে।
মানে আস্ত কম্বল এটা শুকানো যাবে, একটু জায়গা পেতে ধরবে তো।
এই যে এটার ভিতরে ড্রাই এন্ড ওয়াশ দুইটাই, ঠিক আছে?
বাহ,
তো এখানে ওয়াশ করবেন, এখানে শুকাবেন, ঠিক আছে? আর এগুলা কিন্তু আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
10 বছরে। কিরে ভাই, এ কি মুখে মুখে দেবেন নাকি
এটা বাস্তবে দিব ভাই, মুখে মুখে না, গ্যারান্টি কার্ড সহকারে দিব আমরা।
গ্যারান্টি সহকারে?
হ্যাঁ, আর যদি কেউ ডিজিটাল নিতে চান, ডিজিটাল, এই যে ডিজিটালটা এই যে আমি দেখাই, আমি ফ্রি গুলা কিন্তু দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন, ফ্রি গুলো দেখাবো।
ডিজিটাল
এটা হচ্ছে ডিজিটাল, এটার ভিতরে ওয়াশ হবে, এটার ভিতরে ড্রাই হবে, ঠিক আছে?
কত পার্সেন্ট ডাইরেক্ট হবে?
এটাতে হচ্ছে আপনার 95% ড্রাই হবে।
95%।
আর এই বডিগুলো কিন্তু ড্রাপার বডি বলে, এগুলো ভাঙবে না কখনো।
আবার হাইড্রোলিক,
এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক ডোর।
এটা কত কেজি? 8 কেজি মনে দেখা যাচ্ছে, 8 কেজি।
এটা হচ্ছে 8 কেজি, জি 8 কেজি। এটার ভিতরে আপনি আস্ত কম্বল ওয়াশ করবেন এবং ড্রাই করবেন, এবং এটাও কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটাও 10 বছরের গ্যারান্টি।
এবং ভিতরটা আরেকবার দেখাই দিই, এই যে দেখেন ভিতরটা দেখেন ভাই, ঠিক আছে?
বাহ, চমৎকার।
জি,
ভিতরে এটাও চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি থাকে তো?
এটা হলো আপনার একেবারে 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি।
শুধু এটা না, এটার সাথে যে গ্যারান্টি ফ্রি প্রোডাক্ট গুলো থাকবে ওইগুলো 10 বছরের গ্যারান্টি থাকবে। তো আমি একটু ফ্রি গুলো দেখাই।
আচ্ছা, ফ্রি প্রোডাক্ট যেগুলো ফ্রি দেবেন সেগুলো 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, ওইগুলো 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 10টি ফ্রি কি কি দিচ্ছেন?
একটু আইটেম গুলো দেখেন, এই যে 40 লিটারের ওয়াটার ফিল্টার, ওয়াটার ফিল্টার এটা ফ্রি, এটা ফ্রি।
40 লিটারের ওয়াটার ফিল্টার ফ্রি,
আর এখান থেকে থাকবে হচ্ছে 3 হাঁড়ি, 3 হাঁড়ি মাল্টি কুকার, এটা রাখেন ভাই, 3 হাঁড়ি মাল্টি কুকার, জি।
3 হাঁড়ি এটাও ফ্রি।
এটার ভিতরে রাইস কারি সবকিছু করতে পারবেন। এই যে এটা ফ্রি।
এই যে তিনটা হাঁড়ি, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, সবকিছু পাবেন।
দুইটা, তিনটা হাড়ি।
এই যে এটা ফ্রি, এটা ফ্রি পেয়ে যাবেন।
ভাই এই অনেকে রাইস কুকার খুঁজছেন, এই রাইস কুকারটা কত লিটারের?
এটা হচ্ছে 1.8, শোরুম প্রাইস হচ্ছে 4000 টাকা, কিন্তু এটা ফ্রি, এটা ফ্রি পেয়ে যাবেন।
এটা ফ্রি দিচ্ছেন? আচ্ছা, আর কি কি ফ্রি আছে একটু দেখাবেন কি?
তারপরে এই যে নন স্টিকের সেট, ভাইরাল একটা সেট 7 পিসের, এটা কিন্তু এখানে 4টা, আমরা এটাকে এক পিস ধরবো।
ভাইরাল সেট 4 পিসের, 1 পিস।
এটা এই যে পুরাটা এক পিস, এটা ফ্রি, এই যে এটা ফ্রি থাকবে।
আচ্ছা, তিনটা গেল।
তারপরে এখান থেকে থাকবে হচ্ছে একটা ব্লেন্ডার মেশিন, মিয়াকো কোম্পানির ব্লেন্ডার, মিয়াকো কোম্পানির, জুস, কাচ্চি, আদা রসুন, কিমা সবকিছু করতে পারবেন।
আচ্ছা, ব্লেন্ডার মেশিন ম্যাক কোম্পানি, এটাও ফ্রি।
এটাও ফ্রি, এই যে এটাও ফ্রি।
বাহ,
তারপরে থাকবে হচ্ছে এই যে একটা হটপটের সেট, 24 ঘন্টা গরম রাখতে পারবেন, এটাও ফ্রি।
একটা দুইটা তিনটা চারটা গেল। হটপট সেট 3 পিসের, এটা তো আপনার 1 পিস ধরবেন।
হ্যাঁ, এটাও ফ্রি থাকবে, এটাও এক পিস। তারপরে এখানে থাকবে হচ্ছে একটা প্রেসার কুকার, এই যে 4.5 লিটার কিয়ামের, যদি বড় লাগে বড় দিয়ে দিব, এটাও ফ্রি থাকবে।
প্রেসার কুকার 4.5 লিটার। আচ্ছা, তাহলে গেল দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা দিলেন, ছয়টা দিলেন
এই যে এখানে থাকবে 30 সেকেন্ডে চা কফি গরম পানি করার জন্য কেটেল ফ্রি।
30 সেকেন্ডে।
এই যে একটা থাকবে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের আয়রন।
আয়রন।
এখানে যে গিফটগুলো দিব এর মধ্যে অনেকের বাসা অনেক কিছু আছে বা পছন্দ হয় না, ওইটা চেঞ্জ করবেন, যেই টাকা মূল্য ওই মূল্যে অন্য কিছু নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওই মূল্যে 10টার ভিতরে অন্য কিছু নিতে পারবে।
অন্য কিছু নিতে পারবেন। তারপরে এখানে আরো অপশন আছে, আমি দেখাই। এই যে 1 2 3 4 5 6 7 8, আরো দুইটা আইটেম পাবেন। একটা 24 ঘন্টা গরম রাখার জন্য একটা ভ্যাকুয়াম ফ্লাক্স, এ হলো 9।
8 ফ্লাক্স,
আর এখান থেকে পাবেন হচ্ছে একটা রুটি মেকার,
আবার সঙ্গে রুটি মেকার,
এই যে মিয়াকো কোম্পানির রুটি মেকার, এই যে রুটি মেকার, এটার দাম হচ্ছে 3500 টাকা।
মেক রুটি মেকার। এই রুটি মেকারটার দাম কেমন? 3500 টাকা।
এটা ভাইরাল রুটি মেকার, সবাই দাম জানে এটার।
এটাও ফ্রি যাচ্ছে।
রুটি, পরোটা, ডিম ভাজি, মাছ ভাজি, মানে সবকিছু করতে পারবে। এই যে এটা ফ্রি, এই 10টা আইটেম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, একটা কিনলে যে 10টা ফ্রি দিচ্ছে, এই একটার দাম কেমন
জি, একটা দাম একেবারে শোরুম প্রাইস ভাই। এখানে কিন্তু আরেকটা কথা আছে ভাই, এই 10টার পরেও একটা গিফট বক্স আছে, ওইটার মধ্যে কিচেনের আইটেম আরো 30 পিস থাকবে, আরো 30 পিস, টোটাল 40 পিস আইটেম পাবেন আপনারা, 40 পিস।
বলেন? আরো 30 পিস। বাহ, তাহলে 40 পিস আইটেম।
আর এখান থেকে যদি ভাই যে কোনো 5টা আইটেম কেউ বাদ দিয়ে দেয় যে আমি 5টা আইটেম নিব না, তাহলে এই যে সামনে আসেন দেখাই দিই ভাই, এই যে এটা আলাদিনের চেরাক ভাই, এই যে মিয়াকো ব্র্যান্ডের, এটা মাল্টি কনভেকশন ওভেন ভাই, এই যে এটা দিয়ে দিব, 5টা আইটেম বাদ দিয়ে দিলে হবে।
আচ্ছা, কি বলেন ভাই, এই ওভেনও দিয়ে দেবেন? কিভাবে সম্ভব?
এটা অসম্ভবকে সম্ভব করার আমাদের কাজ। এই যে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি,
এটার মধ্যে আরো মডেল আছে কিন্তু ভাই, এই যে একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, ঠিক আছে, যার যেটা পছন্দ বেছে নিতে পারবেন।
বেছে নিতে পারবে
এই ওভেনটার মধ্যে 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর।
10 বছরে।
এটাতে কেক, বিস্কিট, মুরগি গ্রিল, খাবার গরম, রান্না, পিৎজা, পুডিং সবকিছু তৈরি করতে পারবে। আর ভাই আবার বলি,
ভাই আমি আর না বললে পারলাম না, আমরা তো আছি 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত মেলা, বানিজ্য মেলা হচ্ছে।
এটা শুধু হ্যাঁ, মেলার পরে আমাদের শোরুমের অ্যাড্রেস আছে।
এই মেলার পরে আপনাদের কোথায় পাবে?
আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market, Dhaka New Market, Biswas Builders Market. আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিওতে, আপনারা চাইলে শোরুম থেকে পণ্যগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যে এখানে আরেকটা চুলা আছে ভাই, চুলাটা একটু দেন তো। অনেকের বাসায় আছে যে এরকম চুলা লাগে ভাই, অনেক হেভি চুলা। আপনি 5টা আইটেম বাদ দিয়ে দিলে এই গ্রানাইট পাথরের চুলাটাও নিতে পারবেন।
এই চুলাটা নিতে পারবে?
এই চুলাটার শোরুম প্রাইস আছে 28,500 টাকা, কিন্তু আপনি 5টা আইটেম চেঞ্জ করলে চাইলে সাথে চুলাটাও ফ্রি নিতে পারবেন।
আচ্ছা, চুলা ফ্রি
এই চুলাটাও নিতে পারবেন। এটা কিন্তু সিলিন্ডারও চলবে, ডাইরেক্ট গ্যাসও চলবে। এই যে ধরেন, এখন আমি প্রাইস গুলো বলে দিই, মূলত প্রাইস গুলো বলে দিই। তো আমাদের প্রাইসটা দেখেন, এই যে এদিকে আসেন ভাই, সামনে আসেন। এটা শুধু ওয়াশিং মেশিন হচ্ছে 48,500 টাকা, সাথে কোনো কিছু থাকবে না।
48,500 টাকা। আচ্ছা,
কিন্তু আমরা জাস্ট বানিজ্য মেলা উপলক্ষে 48,500 টাকায় মূল্য নিব, সাথে 10টা আইটেম গিফট দিয়ে দিব।
10টা আইটেম গিফট,
জি, 5টা আইটেম বাদ দিয়ে দিলে চুলা নিতে পারবেন, অথবা 5টা আইটেম বাদ দিয়ে দিলে একটা ওভেন নিতে পারবেন, ওভেন নিতে পারবেন।
ওভেন নিতে পারবে
আর এটা হচ্ছে 11 KG, 11 KG analogue double chamber, যেটা এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই
11 KG, ডাবল চেম্বার। আচ্ছা, এই পাশে হচ্ছে আপনার কম্বল ওয়াশ করতে পারবে, বড় কম্বল ওয়াশ করা সম্ভব?
ওয়াশ করবেন, বড় কম্বল ওয়াশ করবেন, এই পাশে ড্রাই করবেন, ঠিক আছে?
কত পার্সেন্ট ড্রাই করে?
এটা হচ্ছে 95% ড্রাই করে।
95%।
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? আর এটা হচ্ছে ডেজনি ইটালিয়ান কোম্পানি, এটাও কিন্তু এই পাশে ওয়াশ হবে, এই পাশে ড্রাই হবে, 11 কেজি।
11 কেজি
এটার প্রাইসটা হচ্ছে আপনার 52,500 টাকা, 52,500 টাকা।
52,500 টাকা,
আর এটা হলো 48,500 টাকা। দুইটাই কিন্তু 11 কেজি, শুধু ব্র্যান্ডটা চেঞ্জ হবে।
48,500 টাকা।
এটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ড, এটা হচ্ছে ডেজনি ইটালি।
আচ্ছা আচ্ছা,
দুইটারই 10 বছরের গ্যারান্টি থাকবে, দুইটারই।
দুটারই।
এবং এর সাথে যে 10টা আইটেম, 5টা আইটেম বাদ দিয়ে দিলে ওভেন নিতে পারবেন, আর 5টা আইটেম বাদ দিয়ে দিলে চুলা নিতে পারবেন।
আর এর সঙ্গে থাকছে 10টা আইটেম, চুলা নিতে পারবে।
জি,
তাহলে ভাই 5টা আইটেম, এখান থেকে 5টা আইটেম বাদ দিলে একটা ওভেন নিতে পারবে।
ওভেন দিয়ে দিব, যে কোনো 5টা আইটেম বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দেন তাহলে এই যে চুলাটা নিতে পারবেন।
আর যদি এখান থেকে আরো 5টা আইটেম বাদ দেয় তাহলে চুলা নিতে পারবে।
জি, আর 28,500 টাকা রেগুলার প্রাইস।
এই চুলাটার রেগুলার প্রাইস কেমন আছে? আর এই ওভেনটার রেগুলার প্রাইস?
ওভেনটার প্রাইস হলো 36,500, 20% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি।
বাহ।
ধরেন আপনার 5,000 টাকায় কমবে, কিন্তু আপনি 5টা আইটেমের পরিবর্তে ওভেনটা ফ্রি নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে এখন ডিজিটাল যে ওয়াশিং মেশিনটা আমাদের, এটা হলো প্রেস্টিজ ইংল্যান্ডের, এগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে রিপ্লেস।
আচ্ছা, ডিজিটাল ওয়াশিং মেশিন 10 বছরের গ্যারান্টি, হাইড্রোলিক
জি, এবং হাইড্রোলিক ডোর, এবং 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
এটার প্রাইস হলো আমাদের 72,500, আমরা অফার প্রাইস 65,500 টাকা নিব, 10টা আইটেম গিফট দিয়ে দিব।
মানে 65,000 টাকায়
জি, 65,500, এটা হলো 8 KG, Prestige England, কোম্পানিটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ড।
8 KG washing machine. আচ্ছা, এর সঙ্গে 10টা আইটেম দিয়ে দিচ্ছেন,
ওই 10টা আইটেম এবং সেম 5টা আইটেম বাদ দিয়ে ওভেন নিতে পারবেন, 5টা আইটেম বাদ দিলে চুলা দিয়ে দিব, এবং সাথে থাকবে আরো 30 পিস আইটেমের একটা Kitchen gift box, ওটা মাস্ট বি দিয়ে দিব।
ওভেন অথবা আরো 30 piece item. এটা কি কি ভাই একটু বলবেন কি?
ওটা কিচেনের আইটেম ভাই, ওটা কিচেনের আইটেম, ওটা প্যাকেট করা আছে, আমরা ওটা দিয়ে দিব।
কিচেনের আইটেম দিয়ে দিবেন।
আর এটা কিন্তু আর যারা মেলাতে এসে নিতে চান, এটা হচ্ছে ঢাকা আগারগাঁও চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র হচ্ছে মেলাটা, আন্তর্জাতিক এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা। আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুম ভিডিওতে দেওয়া থাকবে। আর বিশেষ করে যারা মেলা থেকে নিবেন, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চাইলে ভিডিও কলে পণ্যগুলো দেখতে পারবেন। এবং অনেক প্রবাসী ভাইরা আছে বা অনেক জেলা থেকে ভাইয়েরা আপুরা আছে, ব্যস্ততার জন্য মেলায় আসতে পারেন না, ওনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 5000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি আছে, একদম বাসায় পৌঁছাই দিব।
আলামিন ভাই, এই যে অফারটা আপনারা দিলেন, এই অফারটা মানে একটা কিনলে 10টা ফ্রি, সাথে আরো 30 পিস ফ্রি আছে।
জি, আরো 30টা আইটেম আছে।
আচ্ছা, আর 30টা আইটেম আছে। এই ফ্রিটা কতদিন থাকবে?
এই ফ্রিটা শুধু 3 দিনের জন্য থাকবে।
এই মেলার
আর যারা শোরুম থেকে নেবেন ওই 30টা আইটেমের গিফট বক্সটা পাবেন না।
আচ্ছা, পাবে না এটা।
না, যেটা হচ্ছে আমাদের 23 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে। তো 23 তারিখের মধ্যে যারা আমাদেরকে অর্ডার করতে পারবে ওনাদেরকে 30 পিসের গিফট বক্সটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে যে এখানে দেওয়া আছে, হ্যাঁ স্ক্রিনের উপর দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
এবং কি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্টগুলো দেখতেও পারবেন। আর যারা মেলায় আসবেন শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। মেলায় যারা আসবেন, মেলা থেকে যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
মেলায় ঢুকে প্রথম গেটে যখন ঢুকবে, ঢোকার পরে সরাসরি আপনাদের এখানে আসবে কিভাবে একটু বলে দেন।
এই যে আমাদের ব্যানারটা একটু দেখাই দেন, দোকান নাম্বার স্টল নাম্বার দেওয়া আছে দেখেন। নিকাই কিচেন স্টোর আমাদের শোরুমের নাম, আমাদের স্টল নাম্বারও দেওয়া আছে দেখেন। আপনার চ্যানেল থেকে যারা আসবে শুধু 23 তারিখ পর্যন্ত ওনাদেরকে দিব 40 পিস আইটেম ফ্রি, 40 পিস।
40 পিস। কি রে ভাই,
আরো 30 পিসের একটা গিফট বক্স আছে, ওইটাও দিয়ে দিব আমরা, এটা বাস্তবে দিয়ে দিব সরাসরি।
এটা কি মুখে মুখে দিবেন? বাস্তবে দিবেন তো?
হ্যাঁ, 40টা আইটেম না দিলে আপনারা নেবেন না।
কোথায় আসতে হবে নিতে হলে?
এই যে আপনি ঢাকা আগারগাঁও তালতলা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে,
আচ্ছা, সরাসরি আপনাদের
যেটা হ্যাঁ আন্তর্জাতিক বানিজ্য মেলা, আমাদের এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা আসতে হবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।